মুন্সিগঞ্জ থেকে নৌযানটি ছেড়ে যাচ্ছে এমভি গ্রীন ওয়াটার সাত। নৌযানটি সাতনাল, মোহনপুর, একলাসপুর, মতলবের উদ্দেশ্যে ঘাট ত্যাগ করলো মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। দুপুর দুইটায় ঢাকা থেকে ছেড়ে এসেছে এমভি গ্রীন ওয়াটার সাত। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওই একটা আইতে আছে গাড়ি গাড়ি দেবে জায়গা। ওই একটা আইসে, নিচে আছে একটা আইসে।